আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এগুলো থাকতেছে ধামাকা অফার প্রাইসে হচ্ছিল আপনার ব্রাইডাল লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে মাত্র মাত্র 5600 টাকা। 5600 টাকা হলে এই লেহেঙ্গাটা আমাদের কাছে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। খুবই গর্জিয়াস কাজ করা হচ্ছে এই লেহেঙ্গাটা, একদম মিনাকারি কাজ করা, অল ওভার ঝাড়খান্ড স্টোনে কাজ করা এবং ক্যান ক্যানও পেয়ে যাবেন, ভারী can can হাঁটু পর্যন্ত। এই দেখেন হাঁটু পর্যন্ত ভারী can can পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 5600 টাকা। এটা হচ্ছে মাত্র 5600 টাকা হলে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বা আমাদের শোরুমে নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি গুজরাটি লেহেঙ্গা। দেখেন যারা গুজরাটি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে নিতে পারেন, অনলাইন থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই ওয়াইন কালার লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকা। 8500 টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন বা শোরুমে নিতে পারবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে এগুলো দেখছেন হাঁটু পর্যন্ত ক্যাট can পেয়ে যাবেন। আর টপস দুপাটা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে টপস দুপাটা দেখতে পারবেন। আর এটা পর্যাপ্ত পরিমাণে ঘের হবে, পর্যাপ্ত পরিমাণে ঘের হবে এই লেহেঙ্গাটা। এটা ওয়াইন কালারের লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকায়। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে রাজস্থানী লেহেঙ্গা। দেখেন রাজস্থানী লেহেঙ্গাটা পাবেন আমাদের কাছে মাত্র 8800 টাকায়। 8800 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। খুবই গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাঁটু can can পেয়ে যাবে। টপ দুপাটা দেখতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে দেখতে পারবেন। আর এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
80 টাকা পাবেন।
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন এটা হচ্ছে হলো আপনার খুবই সুন্দর একটা ডিজাইন। আর কাজটা হচ্ছে একদম ইউনিক একটা কাজ, একদম সাদা স্টোনে কাজ করা হবে, একটা ময়ূরের কাজ ডিজাইন করা আছে দেখেন। আর নিচে আমলা কাট করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে 10,500 টাকা। দেখেন মাত্র 10,500 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। খুবই গর্জিয়াস কাজ করা, এগুলো প্রতিটাই হাঁটু can can পেয়ে যাবেন, একদম হাঁটু can can, plastic can can পেয়ে যাবেন। টপস দুপাট্টা অনেক গর্জিয়াস কাজ, তো টপস দুপাট্টা দেখতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে টপস দুপাট্টা দেখতে পারবেন। এই দেখেন এটাও আমলা কাটিং করা আছে, খুবই গর্জিয়াস কাজ করা। দেখেন একেবারে পিটানো কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, ঝাড়খান স্টোনের কাজ করা হবে এবং পুরো বডি জুড়ে হচ্ছে স্টোনের কাজ করা আর ম্যাচিং সুতোর কাজ করা। কালারটা হচ্ছে আপনার মেরুন কালার। আর এটা প্রাইস থাকতেছে আপনার 10,500 টাকা। খুবই গর্জিয়াস কাজের এই লেহেঙ্গাটা নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা জান্নাত শাড়িঘর। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।